আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। ফিঙ্গার রিংসগুলো দেখবো, তাই না? তো এই ফিঙ্গার রিংসগুলো হচ্ছে আমরা কত আনা থেকে পেয়ে যাব?
এখানে দুই আনা থেকে শুরু।
দুই আনা থেকে না? তো দুই আনা থেকে আমরা এই কালেকশনগুলো দেখবো, আমাদের ভাইয়া দেখাচ্ছে।
আসসালামু আলাইকুম।
খুব সুন্দর কালেকশন এখন আছে। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট আছে দুই আনা।
দুই আনা না? দুই আনা প্রাইস আপনার ষোলো ষোলোর মতন আসে নাকি ভাইয়া? খুবই সুন্দর এটা দেখেন, এটা দুই আনা প্রাইস পড়ছে।
জি, এটা ষোলো হাজার টাকা।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এক আনা চার রতি।
এক আনা চার রতি, খুবই সুন্দর।
এটা আছে পনেরো হাজার টাকা।
ওকে, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
এটার ওজন আসছে এক আনা চার রতি।
এক আনা চার রতি। আচ্ছা
এটার প্রাইস আসছে হচ্ছে তেরো হাজার ছশো টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে, ওয়াও, এটা আড়াই আনা আছে, খুবই সুন্দর।
এটা আড়াই আনা আছে।
এটা
এটা হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এখানে দুই আনা আছে,
এখানে দুই আনা আছে,
প্রায় ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকার মতন আসবে। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও দুই আনা, সেম প্রাইস আসবে।
এটাও দুই আনা।
এটা দেখেন, আচ্ছা এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
এটা আছে, এটা ওয়েট আছে হচ্ছে দেড় আনা।
দেড় আনা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন। এগুলোর ওয়েটটা হচ্ছে দুই আনার কাছাকাছি না?
দুই আনার দুই আনার কাছাকাছি।
এগুলো দেখেন, দুই আনার মধ্যে আমরা এগুলো পেয়ে যাব। আবার ইএমআই সিস্টেমও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুই আনা, আড়াই আনা, আপনার দুই আনা দুই রতি, এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো কালেকশন আমরা পেয়ে যাব। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো ব্যান্ড রিংগুলো কত আনা থেকে ভাইয়া?
এগুলো দুই আনা থেকে বেশি আর কি,
দুই আনা থেকে বেশি না? এগুলো হচ্ছে দুই আনা থেকে বেশি, খুব সুন্দর কালেকশন। আর এখানে হচ্ছে কিছু ফ্লাওয়ার ফিঙ্গার রিংস আছে, এগুলো একটু ওয়েট বেশি, চার আনা পাঁচ আনা, তাই না?
এগুলো বেশি। তিন আনা আছে।
তিন আনারও আছে। ওকে, তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা সেঞ্চুরি জুয়েলার্সে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে Imo/whatsapp নাম্বার ভাইয়া, তো আপনারা কিন্তু অনলাইনে যোগাযোগ করেও নিতে পারেন, অথবা ষোলো নাম্বার Amir complex, first floor, Uttara Model Town, Dhaka তে চলে আসলে হয়ে যাবে।